তেমন লাইভে আসার কথা ছিল আরও আগেই, তো আসতে পারি নাই, তার জন্য আমি দুঃখিত। তো সুন্দর একটা প্লেসের মধ্যে আছি। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। তো ইতিমধ্যে কিন্তু সোশ্যাল মিডিয়াতে যে ইলিয়াস ভাইয়ের ভিডিও নিয়ে খুব একটা শেয়ার এবং পোস্ট করা অনেক আইডি থেকে অনেক কিছু হইতেছে, অনেকে অনেক ধরনের মন্তব্য করতেছেন আর কি। তো ইলিয়াস ভাইয়ের যে ভিডিওটা এত আতঙ্কিত হওয়ার কিছু বলে কিছু আছে বলে আমি মনে মনে করি না। কারণ আওয়ামী লীগ যে শুরু থেকে কিন্তু একটা ডেট বলতেছে যে অমুক তারিখে অমুক তারিখে হবে, অমুক হবে, অমুক তারিখে তমুক হবে। এখন পর্যন্ত দশ জনের বেশি মিছিল করতে না পারা দলকে নিয়ে এত আতঙ্কি হওয়ার কিছু নাই। এখন পর্যন্ত যে দশ জনের বেশি মিছিল করতে পারছে না, এরকম আওয়ামী লীগ দলকে নিয়ে আমরা আতঙ্ক যদি ভাবি তাহলে বোকামি হবে। কেন? যেরকম যেরকম মনে করেন যে ইলিয়াস ভাইয়ের যে ভিডিওতে যেসব নেতাদের অডিও বা ভিডিও স্ক্রিনশট দেখানো হয়েছে, এগুলো <clears throat> সত্যি হলেই বা কি, আওয়ামী লীগ কত মিথ্যা কথা বলে আপনারা জানেন না? এই দশ তারিখে ওরা গ্রুপ কলে বলতেছিল যে তিরিশ লাখ লোক নিয়ে ঢাকায় ঢুকে সব দখল করে নিবে। পেরেছেন কি? ওরা পারছে দখল করতে? পারে নাই। তাহলে আজ কেমনে পারবে বলেন? সচিব পুলিশ বিদ্রোহ করবে, এইটা আরেকটা ফালতু কথা আমি মনে করি। সচিব পুলিশ বিদ্রোহ করলে হাসিনা তাক তাকতে করত। হাসিনা আহ্বানে যেখানে এরা মাঠে নাই, কাল জেড আই পান্না নেমে যাবে। এত সহজ ভাই, এত সহজ এভাবে নেমে যাবে?
সরকারি চাকরিজীবীদের এত বিপ্লবী বাবা বন্ধ করেন। সরকারি চাকরিজীবী যারা আছে না, তারা এত বিপ্লবী বাবা বন্ধ করেন। এরা মূলত চাকর। দিল্লিতে বসে থাকা হাসিনার কথায় রিস্ক নিয়ে চাকরি কেয়ানো ওদের কাজ না ভাই, ওটা ওদের কাজ না। দিল্লিতে বসে থেকে যে হাসিনার কথায় রিস্ক নিয়ে চাকরি কেলানো ওদের, কিন্তু এটা কাজ না। মূলত এসব কথাবার্তা কারা বলতেছে গ্রুপে, যারা এই মুহূর্তে দেশের দেশেই নাই, বিদেশে বসে মিথ্যা কথা বলে বলে নেতাকর্মীদের সান্ত্বনা দেওয়ার অডিও দেখে আপনি বিশ্বাস করে বসলে তো সমস্যা। কি ভাই, সমস্যা না? অবশ্যই সমস্যা। আর্মির ব্যাপারেও সেম কথা। ভারতপন্থী বা হাসিনাপন্থী আর্মি অফিসাররা যদি ওকে বাঁচাতে পারতই তাহলে পাঁচ আগস্টে বাঁচাতো, কি ঠিক না? অবশ্যই বাঁচাইতে পারতো যদি তাদের আর্মি অফিসাররা বাঁচানোর চেষ্টা করত। কারণ জুনিয়র আর মিড লেভেলের অফিসাররা জনগণের সাথে ছিল। ওয়াকার উজ্জামান তো এখনও তো ওনারাও আর্মিতে আছেন নাকি? কি আছেন না? ওনারাও তো আছেন। যে অফিসাররা হাসিনা থাকতে হাসিনার আনুগত্য করে নাই, সেই অফিসাররা আজকে হাসিনাপন্থী অফিসারদের কথা শুনে চুপ করে থাকবে ভাবলেন কেমনে ভাই? কখনোই না। এর বাইরে যেটা বলা হয়েছে আর্মির পদায়নের ব্যাপারটা, এটা কিছুটা সত্য হলেও হতে পারে, বাট ফ্যাক্ট is এইসব এস্টাবলিশমেন্ট কখনোই নিজেদের পুরোপুরি ভাঙে না। ইভেন বিপ্লবের পর এসে সবাইকে সরাইয়া দেন। এগুলোতে সাধারণত আন্ডারস্ট্যান্ডিং থাকে, বোঝাপড়ার মাধ্যমেই আর্মি এগুলো ডিল করে। বিভিন্ন পক্ষের সাথে একটা কম্প্রোমাইজে আসে। রিস্ক থাকলে কম্প্রোমাইজ করা হতো না, কারণ এই বিপ্লব ব্যর্থ হলে সেনাপ্রধানকেও সর্বোচ্চ মূল্য দিতে হতো। এই তথাকথিত সাংবাদিকরা ভিডিওর সবচেয়ে বাজে দিক হলো জনগণের কোনো কথা এখানে নাই। এই ভিডিও দেখলে মনে হবে এই বিপ্লব আর্মি পুলিশ সচিব মিলে করেছে। যে ইলিয়াস ভাইয়ের যে ভিডিওটা আপলোড করা হয়েছে, এই তথাকথিত সাংবাদিকতা ভিডিওর সবচেয়ে বাজে দিক হলো জনগণের কথা এখানে নাই। এই ভিডিও দেখলে মনে হবে এই বিপ্লব আর্মি পুলিশ সচিব মিলে করেছে।
তো আমার কথা আপনারা কেমন বুঝতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এক ভাই লেখছেন যে এমডি রাকিবুল ইসলাম যে হাসিনা সরকার কোথায়, সে তো ভাই পলায় গেছে ভাই। এগুলো আসলে তো বিপ্লবে বিপ্লব করেছে জনগণ। তো মূল কথায় ফিরে আসি যে ইলিয়াস ভাইয়ের ভিডিওটা নিয়ে যে কথা বলছিলাম, আসলে তো বিপ্লব করেছে জনগণ আর ছাত্র আর রাজনৈতিক দলগুলো মিলে, তাই না? বিষয়টা কিন্তু এরকমই। মানলাম হাসিনার সচিব আছে, আনসার আছে, কিছু অফিসার আছে, তো জনগণও কি নাই? বিএনপি আছে, জামাত আছে, ছাত্ররা আছে, জনগণও আছে। ওরা তো জুলাই আগস্টের হাসিনার অফিসার আর পুলিশকে গুনে নাই, আজ কেন গুনবে বলেন? যদি পুরো ভিডিও সত্যি বলে ধরেও নেই, তাও এই ভিডিওতে তো ফেসিবাদ বিরোধী ছাত্র ঐক্যের কথা নাই। ছাত্রদল, শিবির, বৈষম্য বিরোধীরা সবাই মিলে একমত হয়েছে যে ফেসিবাদকে ওরা ফিরে আসতে দিবে না, কি তাই না? বিষয়টা কিন্তু এরকমই। যারা এই বিপ্লবটা করছে ভাই, একটা চিন্তা করে দেখেন যে যারা এই বিপ্লবটা করছে তারাই যখন একমত যে হাসিনা আসতে পারবে না, সেখানে আওয়ামী লীগের মাতাল নেতাদের দশ লাখ বিশ লাখের কথা শুনে হুদায় আতঙ্কিত হওয়ার দরকার কি বলেন? এসব তো হাসিনা বলতেছে অমুক দিন ছুট করে ঢুকবো, তমুক দিন সব দখল করব, আর্মি দিয়ে সাইজ করব, ঢাবির হলে আর্মি রেড করাবো। একটাও পেরেছে এখন পর্যন্ত বলেন? এখনও কিন্তু পারে নাই। তাহলে এইসব মাতালদের কথার উপর বেস করে এতটা আতঙ্কিত কেন হচ্ছেন বলেন? আমার বুঝে আসে না। এই মুহূর্তে আমার ইনবক্স বেশি যাইতেছে, সত্যি কথা একটা কথা বলি, তা না হলে এই টাইপের ক্লিপ হেড বা তথা ইউটিউব জানেন আমি সিরিয়াসলি নেই না, কারণ অনেক সোশ্যাল মিডিয়াতে দেখতেছি যে এই ভিডিওটা নিয়ে অনেক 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 সিরিয়াস, বাট যেহেতু বিপ্লব মানুষ একসাথে মেনশন দিচ্ছেন, তো আমি ভিডিওটা দেখার পর এই লেখাটা আমি আপনাদেরকে বললাম আর কি, বুঝছেন? আর এইসব টাইপের ভিডিও আতঙ্কিত হওয়ার আগে একটু মাথা কাটিয়েন, যে উনিশ বিশ চিন্তা করে তারপর ভয় পায়েন, ঠিক আছে?
ঢাকার হাসিনা আর বাংলাদেশের আওয়ামী লীগকে তাড়ানোর প্রজন্ম আমরা, ঠিক ঠিক না? তখন হয়তো ওদের গুণই নাই, আর এখন দিল্লিতে পালাইয়া তাইগা হাসিনার ভয়ে এতটা তরতর করলে, তরতর করার কিছু নাই, তরতর করলে লাভ নাই। তো দেখতেছি একজন অ্যাক্টিভ আছেন, তো আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অবশ্যই ভিডিওটা লাইভটা সম্পূর্ণটা শেষ করবেন। তো এখন আসি যে আমার বিষয়ে। তো অনেক তো বললাম ইলিয়াস ভাই সম্পর্কে, তো যারা নতুন আছেন তারা হয়তো আমার চিনেন না, তো আমি আমার পরিচয়টা দিই। আমার নাম মেহেদী হাসান। আমি কাজের লেখাপড়ার পাশাপাশি ইউটিউবিং করি আর কি, টুকটাক। অনেক চেষ্টা করছি অনেক দূরে এগিয়ে যাওয়ার জন্য, কিন্তু পারি নাই আর কি। ইউটিউব চ্যানেলটা একটু সমস্যা হয়েছে যে আমি ইয়া করতে পারতেছি না, মনিটাইজেশন আবেদনটা করতে পারতেছি না, মনিটাইজেশন not available আইসা পড়ছে। তো জানি না এটা কিসের জন্য আসতেছে, যে আমার এখানে ওয়ার্নিং আসছিল প্রায় তিন মাসের একটা কমিউনিটি স্ট্রাইক ওয়ার্নিং আসছিল। তো কোনো স্ট্রাইক আসা নাই, কোনো স্ট্রাইক আসে নাই, কিন্তু তারপরে যে কেন আমার মনিটাইজেশনটা চলে গেছে আমি নিজেও বুঝতেছি না। তো কালকে লাইভে আসছিলাম, কালকে বলছিলাম যে আমার সমস্যাটার কথা, তো যারা দেখছেন ভিডিওটা তারা তো অবশ্যই জানেন। তো আমি কিন্তু একটা খুব সুন্দর প্লেসের মধ্যে আছি, দেখতেছেন রেল লাইনের পাশে বসে রয়েছি, সেটা খুব মনোরম একটি জায়গা। আমি বা প্রায় এখানে সময় কাটাই, মাঝে মাঝে আসি এখানে বসি। তো আমার ইউটিউব চ্যানেলের সমস্যাটা হয়েছে কি যে প্রায় আমি অনেক দিন যাবৎ ভিডিও ছাড়তেছি, আমি অনেক দিন যাবৎ ভিডিও ছাড়তেছি। ভিডিও ছাড়ার সময় সময় যে কিছু নিষিদ্ধ কান্ট্রি বিষয়ে আমি কিছু কথা বলছিলাম যে তাদের এই সমস্যা ওই সমস্যা দূর করলে এই সমস্যা দূর হবে, কিন্তু ইউটিউব আমাকে সেটা ভিডিওটা পাবলিশ করতে দেয় নাই। পাবলিশ কিছুদিন ছিল, প্রায় অনেক দিনই ছিল, অনেক দিন পর্যন্ত পাবলিশ করা ছিল। প্রায় দেড় মাস পরে আমার ভিডিওটাতে একটা কপিরাইট ধরছে, কপিরাইট ধরে কাইটা দিচ্ছে।
তো সবার কাছে আমি দুঃখিত, আমার একটু সর্দি, এই জন্যই বারবার সমস্যা হইতেছে আর কি। তো ভিডিওটা প্রথম অবস্থায় কোনো সমস্যা ছিল না, তবে আমি যদি লেখার মধ্যে একটু স্পেস দিয়ে লিখতাম তাহলে সেরকম কোনো ঝামেলা হইতো না। তো আমি সরাসরি তাদের বিষয়টা উপস্থাপন করে ফেলছি, এই জন্যই আমাকে কপিরাইট দেওয়া হয়েছিল আর কি। তো তারা তিন মাসের সময় দিয়েছিল আমারে, কিন্তু তিন মাসের মধ্যে যে আমি ভাবছিলাম হয়তো মনিটাইজেশনটা ফিরে আসবে, কিন্তু একটু কমিউনিটি গাইডলাইন ঝামেলা করে ফেলছে, এই জন্য মনে করেন যে সেরকমভাবে করে উঠতে পারি নাই। তো চাইতেছি নতুন একটা ইউটিউব চ্যানেল খোলার জন্য। তো নতুন একটা ইউটিউব চ্যানেল খুললে আমার জন্য কেমন হবে, তো অবশ্যই আপনার মতামত জানাবেন। তো আমি এখন আছি নরসিংদী রেলওয়ে স্টেশনে। রেলওয়ে স্টেশন থেকে আমি সরাসরি লাইভে আসছি। তো যারা ভিডিওটা দেখতেছেন, তো আপনারা কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো খুব প্রচণ্ড রোদ, রোদের কারণে হয়তো ভিডিওটা অন্যরকম দেখাইতে পারে, একটু ঝাপসা লাগতে পারে। অনেকদিন আগে থেকে আমি চেষ্টা করতেছি ইউটিউবে সফল হওয়ার জন্য, কিন্তু ভাই পারতেছি না, হয়তো কপালে নাই সফল হব। কিন্তু আমি ইচ্ছা ছাড়বো না, কখনো হাল ছাড়বো না। তো আমি চেষ্টা করে যাইতেছি যেন ইউটিউবে একটা গাইডলাইন তৈরি করতে পারি। তো আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে কিন্তু পারবো না, বুঝছেন? মানুষকে যদি মানুষ সাপোর্ট করে সেটার মাধ্যমে কিন্তু মানুষ সফল হইতে পারে। তো আজকের মতো চাইতেছি লাইভটা এখানেই শেষ করে দিতে। তো আপনারা যারা অ্যাক্টিভ আছেন তো অবশ্যই আপনারা বলবেন কেমন আছেন ভাই, কোথায় আছেন, কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। যদি পারবেন লাইভটি একটু শেয়ার করে দিবেন, যেন সকলে কাছে আমার লাইভটি পৌঁছে যায় এবং আমি সাপোর্ট পাই।
তো এই মুহূর্তে আমার সাথে অ্যাক্টিভ আছেন প্রায় অনেকজনে অ্যাক্টিভ আছেন। তো অবশ্যই আপনার মন্তব্যটি কমেন্ট করে জানা জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। তো পরবর্তী লাইভ হয়তো টাইম হবে দুইটা, কালকে সেম টাইমেই লাইভে আসবো, এগারোটার পরে এরকম টাইমে আসবো আর কি। এখন দশ এগারোটা দশ বাজে, তো চেষ্টা করব পৌনে এগারোটার দিকে আরেকবার লাইভ আসার জন্য। পৌনে এগারোটার দিকে কালকে ইনশাল্লাহ লাইভে থাকবো, আপনারাও অ্যাক্টিভ থাকবেন। তো আশা করি সকলে ভালো থাকবেন, সকলের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।